মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা যারা আমার চ্যানেলে রয়েছে তাদেরকে মাধ্যমিক রেজাল্টের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করছি। এবং তোমাদের রেজাল্ট কিন্তু খুব সুন্দর হয়েছে, অর্থাৎ তোমরা কিন্তু প্রত্যেকেই ভালো রেজাল্ট করেছো। যাদের রেজাল্টে হয়তো পনেরো থেকে কিছু নাম্বার হয়তো তোমরা যে পনেরোই হয়তো পাস, হ্যাঁ লিখিত পরীক্ষায় পনেরোই পাস এবং প্রজেক্ট ধরে তোমাদের পঁচিশে পাস। তোমরা যদি পনেরো থেকে দু নম্বরও কম পাও তোমাদের কোনো দুশ্চিন্তা করার বিষয় নেই। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তোমাদের কিন্তু দু নম্বর এক্সট্রা অর্থাৎ গ্রেস নাম্বার দিয়ে তোমাদেরকে পাস করিয়ে দেওয়া হয়েছে। কাজেই তোমরা ভিডিও স্কিপ করো না, কীভাবে তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখবে, সহজ ট্রিক্স বাড়ি বসেই সহজেই কীভাবে দেখবে, একদম ভিডিও স্কিপ করো না, তোমরা মন দিয়ে দেখতে থাকো। হ্যাঁ, তোমাদের রেজাল্ট কিন্তু খুব ভালো হয়েছে। আর প্লিজ করে তোমরা কত নাম্বার পেলে মাধ্যমিক পরীক্ষার্থীরা অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টে লিখে জানিও যা দাদা তোমার এই নাম্বার পেয়েছি। কাজেই তোমরা ভিডিও স্কিপ করো না, তোমরা মন দিয়ে দেখতে থাকো। তাহলে শুরু করা যাক, তোমরা ঘরে বসেই কীভাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখবে এক মিনিটে বা তিরিশ সেকেন্ডে। তাহলে ভিডিও শুরু করা যাক। প্রথমেই তোমাদের নিজের গুগল স্টোরে ওপেন করে ডব্লিউবি রেজাল্ট বলে সার্চ করবে, ডব্লিউবি রেজাল্ট দু হাজার চব্বিশ। অর্থাৎ এবারে সার্চ করার পর প্রথমে একটি ইন্টারফেস আসবে, তোমরা তোমরা নিচের দিকে যাবে, লেখা আছে দেখতেই পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট বলে, তার নিচে ডব্লিউবি মাধ্যমিক রেজাল্ট, ওটাকে টাচ করবে। যদি মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা ডব্লিউবি মাধ্যমিক রেজাল্টে সার্চ করলে এখানে আছে enter our roll number, date of birth তোমরা নিজেরা দিয়ে দেবে। এখানে তোমার এন্টার ক্যাপচার আছে, এন্টার ক্যাপচারটা তোমরা দিয়ে দেবে। তারপরে ওটা দেওয়ার পর তোমরা যে রিস্টেট বলে অপশানটা আছে ওখানে টাচ করলে তোমাদের মাধ্যমিকের ফলাফল সহজেই তোমরা দেখতে পাবে স্ক্রিনে। এবার এবার আসি এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক রেজাল্টের ক্ষেত্রেও সেম প্রসেস, তোমরা গুগলে গিয়ে ডব্লিউবি রেজাল্ট বলে প্রথমে নিজেদেরকে সার্চ করে নেবে। তারপর সার্চ করার পর সেম প্রসেসে নিচের দিকে একটু স্ক্রল করবে, লেখা আছে দেখে নাও, প্রথমেই লেখা আছে হায়ার সেকেন্ডারি। হায়ার সেকেন্ডারিতে তোমরা প্রথমে টাচ করে নিলে, টাচ করার পর একটা ইন্টারফেস আসবে, এন্টার আওয়ার রোল নাম্বার, তোমরা তোমার এন্টার রোল নাম্বার দেবে, রোল এবং তোমাদের নাম্বারটা দেবে এবং এন্টার ক্যাপচার একটা কোড আছে, এই কোডটা তোমরা দিয়ে দেবে। তারপর দেওয়ার পর তোমরা রিস্টেট মারবে, তোমরা সহজে উচ্চ মাধ্যমিকের ফলাফল দেখতে পাবে।